Google Sheets-এর ডেটা ভ্যালিডেশনের আজকের ভিডিওতে আমরা দেখব Text Validation. এর আগে আমরা এই ডেটা ভ্যালিডেশনের ডিফারেন্ট ইন্টারফেসগুলো দেখছি, ড্রপ ডাউনের কিছু দেখেছি। আজকে আমরা ডিসকাস করব এই টেক্সট এর এই ভ্যালিডেশনগুলি কিভাবে করা যায়। চলেন শুরু করা যাক। আনফর্চুনেটলি আমাদের এইখানে মানে এই অ্যাড রুলসে কোনো ডিফল্ট ফর্মুলা নাই যেটা দিয়ে আমি বের করব যে আমি যে লেখাটা লিখতেছি এইটা টেক্সট, not numbers. C, এইটা একটা টেক্সট, এইটা একটা টেক্সট, এই সবগুলি একটা টেক্সট আর নাম্বারস আর এগুলা না। এমনও হতে পারে যে এইটা কিন্তু টেক্সট, this is not, যদিও এখানে সব বেশিরভাগই number, this is a text. কিভাবে বুঝবেন? সবচেয়ে সহজ উপায়, বাই ডিফল্ট এইটা অ্যারেঞ্জ করা থাকবে ডান দিকে, এইটা অ্যারেঞ্জ করা থাকবে বাঁ দিকে। টেক্সট সবসময় লেফট অ্যালাইন্ড আর এইটা right aligned. So this is a text, this is a number. তো আমার প্রথমেই যদি আমি জানতে চাই, ভ্যালিডেট করতে চাই, এইটা এখানে কোনো টেক্সট অ্যান্ড নাম্বারসের কম্বিনেশন হবে, শুধু নাম্বার দিয়ে হবে না, সেইটা কিভাবে করব? সো আমি যেইটা যেই সেলটাকে এটা ভেরিফাই করতে যা চাবো বা ভ্যালিডেট করতে চাবো সেইটাতে সিলেক্ট করে অ্যাড রুলসে যাই, ডেটা ভ্যালিডেশনে যাব, এই এই রুলটা ডিলিট করে দিই। সো এইখানে এসে আমাকে কাস্টম ফর্মুলায় আসতে হবে। কাস্টম ফর্মুলা দিয়েই শুধু এখনো গুগল শিটসে কাস্টম ফর্মুলা দিয়েই এটা আপনার করতে হবে। বাই ডিফল্ট Google Sheets কোনো কিছু এখনো দেয়নি। না, এই ফর্মুলাটা কি, এই দেখেন এখানে লেখা আছে। না, এটা একটু রাউন্ড অ্যাবাউট ফর্মুলা, মানে কি, ফার্স্ট আমাকে বের করতে হবে যে এই যেই পার্টিকুলার সেলটাকে আমি ভেরিফাই করতে চাচ্ছি সেই সেলটা নাম্বার কিনা, অ্যান্ড তারপরে বলতে হবে not number. প্রথমে বলতে বের করতে হবে is a number, and তারপরে বের করতে হবে it's not, এই নট দিয়ে is a number.
Complicated, but this is how the formula works. এই পার্টিকুলার ক্ষেত্রে এই সেলটা এ ওয়ান না, এইখানে হবে গিয়ে, সরি, এই পার্টিকুলার এ ফাইভকে আমি করতে চাচ্ছি A five, sorry B four, এই যে সেলটা is B four, so B four এখানে is B four a number and then বলতে চাচ্ছি is not a number. Done. এখানে যদি আমি নাম্বারস দেই one two three four, B four, oh sorry B ফাইভে চলে গেছি, ওয়ান টু থ্রি ফোর। এই দেখেন আমাকে একটা ওয়ার্নিং দিছে। এই পার্টিকুলার ক্ষেত্রে আমি যদি বলতাম না রিজেক্ট, যেহেতু অলরেডি লেখা হয়ে গেছে, সে এখন আমাকে আর এইখানে আদারওয়াইজ কোনো ওয়ার্নিং দিবে না। এখন আমি যদি এইখানে এসে চেঞ্জ করি অ্যান্ড যাই, এই যে অ্যালাউ করতেছে। আমি যদি আবার নাম্বারস লেখার চেষ্টা করি, একটা ওয়ার্নিং দিয়ে এই দেখেন there was a problem, violates data validation rules, okay, যেখানে ছিল সেইখানেই চলে যাবে। এখন এই রুলটা যদি আমি এটা ডিলিট করি, ডিলিট করে এই সব জায়গায় নিয়ে আসি, এই যে আমাকে প্রবলেম দিচ্ছে। So this is how you validate প্রথম রুল যে it is a text, plain number না। টেক্সট ভ্যালিডেশনের পরের অপশন কি আসে, আমরা এইটা রিমুভ করে দিই, এই ডেটা ডিলিট করি। সে কি বলতেছে এখানে, Text contains, Text contains কি, যে it has to contain say B, okay, warning দিবে না রিজেক্ট করবে? ওকে, আমরা রিজেক্ট দেই। ওকে, নাও এখানে যদি আমি লিখি to be or not to be, accept হলো। এই রুলটা আমি কপি করে নিলাম, যেহেতু রুল কপি করছি ডেটাও চলে আসছে। আমি এখানে বলতেছি To or sorry or not to. এইটা বি যেহেতু নাই, সে একবার হোক আর দুইবার হোক আমাকে সে মেসেজ দিবে, প্রম্পট দিবে যে না, there is a violation of the rule. So আমাকে এখানে কিছু লিখতে হলে এটা বি সহ থাকতে হবে, সেটা যেভাবেই হোক বি থাকতে, বিই থাকতেই হবে। সো this is আমাদের কি Text contains. এরপরে কি আছে? Remove rules, remove data, add rule, text does not contain. মানে কি, সে এইখানে পার্টিকুলার ডেটা থাকতে পারবে না। সো বি, আবার একই এক্সাম্পল দিচ্ছি আমি সো that you understand যে এর আগে কি ঘটছিল আর এখানে কি ঘটবে। রিজেক্ট অপশন ডানে গিয়ে টু বি অর পুরোটা না লিখলাম না। আমি যদি এখানে অন্য জায়গায় যাই, এখানে যেহেতু বি আছে আমাকে এটা অ্যালাউ করবে না, সে যেভাবেই হোক বিজ আর অ্যালাউ করেনি। এইখানে আমি বি ছাড়া টু অর not to, এই যে বি যেহেতু নাই তাই সে আমাকে এই জায়গাটায় অ্যালাউ করছে। আর এর আগের অপশনটা ছিল, এটা হলো ডাজ not contain and এটা কন্টেইনস। ওকে, না এর পরের অপশনটা is very strange, which is text exactly. এটা very specific rule, very specific circumstance এইটা has to contain exactly this text. কি টেক্সট? সে আমি বলতে চাই যে ওকে ইয়েস, মানে আমার নো করা যাবে না। এখানে যদি আমি নো লিখি, এ বি সি ডি যাই লিখি কিছুই অ্যালাউ করবে না, আমাকে শুধু ইয়েস অ্যালাউ করবে, সে যেভাবেই হোক। Yesterday was a good day. Now কি বলতেছে? It enters a valid সো এখানে exactly ইয়েস থাকতে হবে, সেটা ইয়েস্টারডে থাকতে পারবে না। যদি যদি আমি ইয়েস্টারডেও লিখি সে অ্যালাউ করবে না। সো it's very specific এই রুলটা, ভেরি স্পেশাল সার্কামস্টান্সে যে আপনি চাচ্ছেন যে না সে আপনার এগ্রিমেন্ট ইয়েস না করে অন্য কোথাও যেতে পারবে না, this is maybe এই সার্কামস্টান্সে এটা দরকার হবে, বা দেয়ার মে বি সার্কামস্টান্সেস যেখানে এই স্পেসিফিক ভ্যালিডেশন রুলটা কাজে আসবে না। এর পরের অপশন হলো গিয়ে text is a valid email. Valid email কি হতে পারে? এই যে একটা অ্যালফা নিউমেরিক থাকবে কয়েকটা ক্যারেক্টারের, তারপরে অ্যাট the rate sign থাকবে, তারপরে মিনিমাম দুইটা ক্যারেক্টার থাকতে হবে, because domain name দুইটার কম হয় না। ডট কো, সিও, বিডি দুইটা, দুইটার কম ডোমেইনের নাম হয় না। অ্যান্ড then কম হোক, এডু হোক, IT হোক, যেটাই হোক, এইটাও দুইটার কম আমার জানা নাই, নাইও। সো আমি যদি এই কয়েকটা সেলে বলে দিই ডেটা ভ্যালিডেশনে গিয়ে অ্যাড রুলস ভ্যালিড ইমেল, আমাকে ফরম্যাটটা দিয়ে দিতে হবে না, সে অলরেডি জানে যে ফরম্যাটটা কি হতে পারে। সো আমি যদি এখানে লিখি at the rate A B dot co, so this is not a valid email. এই যে A B dot co, এটা কে আবার? I have no idea. এটা কোনো কোম্পানির অ্যাট the rate যেহেতু লেখা দিয়ে শুরু হয়েছে তাই এই জিনিসটা ঘটছে। And this is a show warning, আমার রিজেক্ট করা উচিত ছিল। So let's delete this. এখন এখানে আমি অ্যাট the rate দিয়ে না শুরু করি, A B two, say this is the email I D dot co. সে দেখবে না, এইটা ভেরিফাই করবে না এই নামে আর সত্যি কোনো ডোমেইন আছে কিনা, বাট this is a ইমেইলের valid format. So এইটাই সে ভেরিফাই করে, এই text is a valid email format. Important part, it is the format. এটা অ্যাকচুয়ালি এই নামে কোনো ইমেল আছে কি না সেটা এই গুগল ভেরিফাই করবে না, করতে গেলে তার সারাদিন এই কাজেই লাগাই লেগে যাবে। সো তার এই কাজ না, তার অন্য অনেক কাজ আছে, বাট ফরম্যাটটা ঠিক আছে কিনা সেটাই ভেরিফাই করে। এর পরের অপশনটা কি? সে ডান করে দিই, নতুন একটা রুল, ডিফারেন্ট সেলে যায়, অ্যাড এ ডিফারেন্ট রুল, কি ভ্যালিড ইউআরএল। না, ইউআরএল এর জন্য কি করতে হয়? There is a H T T P অথবা H T T P S part, colon slash slash, তারপরে একটা মেইন ডোমেইনের পার্ট, অ্যান্ড then bigger ডোমেইনের part, dot com, dot edu না অন্য কিছু। সো আমি যদি এখানে A B C D whatever colon slash slash sorry G dot কমে যায়, সে আমাকে is not a valid email U R L. Why? এই যে এই পার্টটুকু ভ্যালিড না, it has to be H T T P অথবা H T T P S অথবা F T P. So এইগুলি যেই কয়েকটা আছে ওরকমগুলি শুধু আপনার অ্যালাউ করবে। Let's see. So this is a valid U R L. এটা যদি আমি একই ফর্মুলা কপি করে নিয়ে আসি, এইখানটায় দেই, সে F T P colon slash slash name dot org. So this is also a valid U R L. So এগুলো হলো গিয়ে টেক্সট ভ্যালিডেশনের পার্ট। আজকে এই পর্যন্তই।